প্রতিদিন এগারো বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই ছোট্ট দোয়াটি পাঠ করলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, অনেকেই আছেন, হুজুর আমি অনেক পেরেশানিতে আছি, আমাকে কোনো দোয়া শিক্ষা দেন, হুজুর আমি ঝাই ঝামেলার মধ্যে আছি, আমাকে একটা দোয়া শিক্ষা দেন। ওই সমস্ত মা বোনদেরকে আমি বলতে চাই, যাদের ঘরে বড় অভাব আছে, আপনি প্রতিদিন আপনি এগারো বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই ছোট্ট দোয়াটি যদি এগারো বার ইমান সহকারে পাঠ করতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, প্রথম পুরস্কার আল্লাহ আপনাকে দান করবেন, আপনার ঘরে কোনোদিন অভাব হবে না। সুবহানাল্লাহ পড়েন। এই রিজিকের জন্য আমরা কি না করি। কেউ যদি প্রতিদিন এগারো বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে পারে, এগারো বার পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর রহমত নাজিল করবেন। তার বাসার যত পেরেশানি আছে, তার যত অভাব আছে, অভাব অনটনকে আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। তার কারণ হচ্ছে এই দোয়াটার চমৎকার অর্থ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমার হাওলাকারী হিসেবে, আমার শক্তি দানকারী হিসেবে, আমার সমস্ত পেরেশানি দূরকারী হিসাবে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনই যথেষ্ট। তিনি ছাড়া কেউ এটার ক্ষমতা রাখে না। আপনি আল্লাহর কাছে কেমন জানি সারেন্ডার করলেন, আল্লাহর কাছে আপনি অনুতপ্ত হয়ে গেলেন। আল্লাহ বলেন, কোনো গোলাম যদি প্রতিদিন এগারো বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে আমি আল্লাহর কাছে যা চাইবে আমি তার মনের সমস্ত আশাকে পূর্ণ করে দিব। দুই নম্বর হচ্ছে তার অনেক অভাব দেখা দিয়েছে, অভাবকে আমি দূর করে দিব। শত্রু তার ক্ষতি করতে চায়, আল্লাহ শত্রুর মোকাবেলায় আল্লাহ পাকই যথেষ্ট হয়ে যাবেন। যেই মানুষ আপনার ক্ষতি করতে চায়, ব্ল্যাক ম্যাজিক করতে চায়, কুফরি কালাম করতে চায়, আল্লাহ বলেন ওই গোলামটাকে সমস্ত বিপদ মুসিবত থেকে আমি আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল ওই গোলামটাকে আমি হেফাজত করব। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, প্রতিদিন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই ছোট্ট দোয়াটি পড়তে তো আমার মনে হয় না যে দুই থেকে তিন মিনিট সময়ের বেশি লাগে। আপনি আস্তে আস্তে পড়বেন, আপনি আরবি না পারলেন বাংলায় উচ্চারণ করে পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করার কারণে আপনি এর ফলাফল দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আল্লাহর কাছে আপনার কিছু যেতে হবে না। আল্লাহ তখনই বুঝবেন যে আমার গোলামটার বিপদে আছে, আমার গোলামটার বড় অভাব আছে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোলামটার অভাব থেকে আমি আল্লাহ তাআলা তাকে উদ্ধার করে দিব। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, অবশ্যই এই দোয়াটি পড়ার পূর্বে আপনি প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। মনে রাখবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যারা দুরূদ ও সালাম পেশ করে, নবীর উপর যারা দুরূদ পড়ে, এরপরে সে যেই দোয়া করে আল্লাহ তার সেই দোয়াকেই কবুল করে নেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য প্রথমে আপনি তিনবার যে কোনো দুরূদ শরীফ, দুরূদে ইব্রাহিম হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ দুরূদ, এটাও আপনি পড়তে পারেন। না পারলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদটাও আপনি পড়তে পারেন। এই দুরূদ পড়ার পরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এগারো বার পাঠ করবেন। এরপরে আপনি আবারও তিনবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পড়তে পারেন। এরপরে আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল এক নম্বর যেই ফজিলত আপনাকে দান করবেন, আপনার রিজিকের অভাব দেখা দিয়েছে, আল্লাহ ওই ঘরে রিজিকের অভাব আল্লাহ দূর করে দিবেন। আপনি পেরেশানিতে আছেন, আল্লাহ পেরেশানি মুক্ত করে দিবেন। মনের সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ পাক পূর্ণ করে দিবেন। শত্রুর মোকাবেলায় আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। এজন্য আসেন আমরা এই ছোট্ট আমলটি প্রতিদিন এগারো বার পাঠ করার চেষ্টা করি।